শুভ সন্ধ্যা, তোমাদের আন্তরিক ভালোবাসা জানাইলাম। তোমরা ভালোই আছো, আমিও ভালোই আছি মোটামুটি। এই দেখো আজকে ফুলকপি, আচ্ছা কি দেখামু, এই যে দেখো 100 টাকা কেজি ফুলকপি। এই দেখো খালি ডাটা। এরকম বুড়বক্কা কাম তোমরা করো না। এই যে দেখতে পাচ্ছ এইগুলি, এই দেখো এটা কিরকম ফুলকপি, মানে ফুলকপির কোনো জাতি নাই। এই যে ফুলকপি, ন ফুলকপি, রে রাম রাম, এই যে ফুলকপি এনে 80 টাকার ফুলকপি আছে। এই যে, এই দেখো পচে যাইতেছে এখন, এক বেলাতে পচে যাইতেছে। এটা অল্প তা ওই আছে, আর ওইটা দেখো ভিতরে, এই যে এরকম হয়েছে কি ফুলকপি। এই দেখো ফুলকপির অবস্থা। আর ফুলকপির মধ্যে কি খাইবা, ওই যে দেখো খালি ডাটাই দেখতে পাচ্ছ। এইগুলা মানুষে খায় নাকি? এগুলা খাওয়া ওষুধ আর কি খাওয়া হইতেছে। ওইগুলাই তো ওই যে মানুষের কিডনি খারাপ হয়ে যায়, তারপরে লিভারের প্রবলেম হয় ওইটার থেকে। আমি আগে কিনতাম নতুন নতুন সবজি দেখলেই মানে ওই সবজিটা কিনতাম। এখন আজকে তাও ফুলকপিটা দেখছো, তোমরা এদিকে ফুলকপি বাইর হয়েছে না নাই জানি না, আমরা এদিকে এই যে দেখো ফুলকপি কিরকম ফুলকপি। আর এই না দেখো এই যে টমেটো, আজকে আমি লাস্ট বাজারে গেলাম, মানে পয়সা টয়সা সব খরচা করিয়া কি আনলাম, ওই যে চারটা টমেটো 20 টাকা। এই যে চারটা টমেটো 20 টাকা, কি খাইবা বাজার?
এই তিনটা ফুলকপি 100 টাকা।
এই যে, আর ওই যে লঙ্কা এনে 20 টাকা, 50 টাকা পোয়া। খাইতে মানে সবজি খাইলেও মানে হুঁশিয়ার, একবেলা সবজি এরকম সবজি খাওয়া যায় মানে আর কোয়ার মতো নাই। যে দেখো রাইতে রাইতে পচে যাবো মন রাই কয় যে আনলাম তো এখন দেখি, এই দেখো রাইতে রাইতে পচে যাবো এরকম হয়েছে। যে দেখো ভিতরে কালা হয়ে গেছে। আর ওই যে দেখো ডাটা 3 পোয়া, দেখছো ডাটা 3 পোয়া। তারপর আর কি আনলাম, আর ওই যে সবজি কলা, বাবা কি কয় কইতে পারি না, আমরা সবজি কলা বলে কয়। এই যে দেখো এটা 20 টাকা। তারপরে আর কি আনলাম, আর কিচ্ছু আনি না আজকে বাজার। আলু পেঁয়াজ ঘরে গেছে। আর ওই যে দেখো কচু আনছি, বুঝছো? এত দাম দিয়ে কি দেখাইবা। ওই যে দেখো এনো আছে 30 টাকা, এনো হইলো টাকা 130, আর এনো হইলো 20 টাকা, 130 আর 20 150, আর এনো 20 টাকা, 170 টাকা, আর এনো 20 টাকা, 200 টাকা, 10 টাকা কম 200 টাকা। তো 200 টাকা বাজার আইনা যদি এক বেলাতে শেষ, তাহলে আর কি ইনকাম করবা? আপনার মতো মানুষে চলতে পারবো না, এত অবস্থা, মানে বাজার এত দাম। তোমরা বা কি বাজার করতেছ জানি না, আমরা এই যে বাজারের দাম এত। আজকের জন্য আমি এটুকুই দেখাইলাম সবজির দাম। রাখি, tata, bye bye. তোমরা সাপোর্ট করো অল্প।